নমস্কার, আমি সম্বিত, আপনারা দেখছেন Fast Learning channel এবং আজকে আপনাদের সামনে নতুন প্ল্যানটি এনেছি, যেখানে অনেক কিছু নিয়মকানুন আপনারা জানতে পারবেন এবং সঠিকভাবে প্ল্যানটি ফাইনালাইজ করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এরকম সঠিক যদি তথ্য নিয়ে আপনি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেল জয়েন করুন, তার আগে আলোচনা করে নিই। তো দেখুন, এখানে NexaBlock প্ল্যান বা NexaBlock চেনের যে ক্রিপ্টোকারেন্সি প্ল্যান আছে, আমরা এখানে ফ্রি অফ কস্টে ইনকাম করতে পারবো, কিন্তু এখানে সামান্য পরিমাণে ফিস দরকার পড়বে। এখানে আমরা ভালো রকম ইনকাম তো করতে পারবো, আমরা ফ্রি প্ল্যানেই করছি, যারা যারা ফ্রিতে চান ফ্রিতেই করবেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে একটা খরচ আপনাকে দিতে হতে পারে। কিন্তু কোনো চিন্তা নেই, আপনি যদি সেই খরচটাও করতে নারাজ বা করতে পারছেন না, তো আমার সঙ্গে ডাইরেক্ট জয়েন করলে আমি আপনাকে ফ্রিতে জয়েন করিয়ে দেবো লিঙ্ক পাওয়ার সাথে সাথেই। লিঙ্ক পাওয়ার পরেই রেজিস্ট্রেশন করব, লাইভে রেজিস্ট্রেশন করিয়ে আমাকে ডিটেলস দেবেন, তারপরেই আমি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিতে পারবো, তবেই কিন্তু প্রসেস করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা দেখব যে NexaBlock প্ল্যানের মধ্যে অনেক কিছু নতুন নতুন জিনিস জানতে পারবো, যেখানে আমরা ফ্রি অফ কস্টে ইনকাম করবো এবং কেন NexaBlock থেকে ইনকাম করব, কত কী রকম ইনকাম হবে, সব কিছু আলোচনা করে দেবো। এখানে NexaBlock যে সুবিধাটা রয়েছে, নিজস্ব ব্লক চেনের মধ্যেই আমরা কাজ করতে পারবো, আলাদা কোনো অন্যের ব্লক চেন না বা বাইন্যান্স স্মার্ট চেন না বা অন্য কোনো ব্লক চেন না, নিজস্ব ব্লক চেন হচ্ছে NexaBlock। এর নিজস্ব ব্লক চেনে আমরা কাজ করতে পারবো। এখানে ডিসেন্ট্রালাইজ এবং সুরক্ষিত একটা প্ল্যাটফর্ম আমরা পাবো। এখানকার যে ওয়ালেট পাবো, অ্যাপ্লিকেশানটি পাবো, সেখানে আমরা অনেক ওয়ালেট ইন্টিগ্রেট করতে পারবো এবং খুবই সামান্য ট্রানজ্যাকশান ফিস দিয়ে আমরা কাজ করতে পারবো বা ট্রানজ্যাকশান করতে পারবো। এখানে 1 লাখ মতো ট্রানজ্যাকশান একটা সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ হয়। এখানে P2P ট্রেডিংও পরবর্তীকালে আরম্ভ হয়ে যাবে এবং যে কোনো ফ্রড রিডিউস করার জন্য স্মার্ট কন্ট্রাক্ট আজকের দিনে অনেকটাই খ্যাত। টোটাল সাপ্লাই 1.5 ট্রিলিয়ন থাকবে, মার্কেট সাপ্লাই 21 বিলিয়ন টোকেনই থাকবে, যার মধ্যে ডিস্ট্রিবিউশন আমি ঠিক এরকমভাবে আপনার সামনে চার্টে রয়েছে। আমি আর এগুলো পড়ে সময় নষ্ট করছি না, আপনারা দেখে নিতে পারেন পজ করে। তো এখানে ওয়ালেট ইন্টিগ্রেশন, যেমন আমরা ওয়ালেটের মধ্যে দেখতে পারি AnCrypto আর মেটামাস্কের মধ্যে অলরেডি চলে এসেছে। AnCrypto অবশ্যই আপনাকে ইনস্টল রাখতে হবে এই অ্যাপ্লিকেশনে এই কাজটি করতে। AnCrypto যদি ইনস্টল থাকে তবেই কিন্তু আমি আপনার হেল্প করতে পারবো, ইনস্টল যদি না থাকে কোনো রকম হেল্পের কোনো আশা রাখবেন না। AnCrypto খুবই সহজ একটা পদ্ধতি, যেখানে AnCrypto সহজভাবে আপনি ওয়ালেট হিসাবে আপনার মোবাইলে রাখবেন এবং খুব ইউজার ফ্রেন্ডলি বিহেভিয়ারের সাথে এটি কাজ করে, তাই আপনাকে সাজেস্ট করা। মেটামাস্ক যদি করেন তো আমরা আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। মেটামাস্ককে অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা একটু জটিল, সাধারণ মানুষের পক্ষে একটু জটিলতা সৃষ্টি করবে, তাই আমরা আপনাকে অ্যাভয়েড করতে বলছি মেটামাস্ক। AnCrypto যথেষ্ট। পরবর্তীকালে ওয়ালেট কানেক্ট এবং নেক্সা ওয়ালেটের মধ্যেও কিন্তু আমাদের এই কয়েনটি লিস্টেড হয়ে যাবে। এরপরে আমাদের যে লিস্টেড আছে আইসিও অ্যান্ড এক্সচেঞ্জে, কয়েন মার্কেট ক্যাপে এটি লিস্টেড রয়েছে, এনসিও, NexaBlock টোকেন আর NexaBlock কয়েন দুটোই। লা টোকেনে লিস্টেড রয়েছে, গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে, যেখান থেকে আমরা নেক্সা কোড টোকেন কিনে নিচ্ছি, যেটা NEXB বলে, এবং কয়েন স্টোর থেকে ট্রেডিং লাইভ কয়েন স্টোর থেকেও পাওয়া যাচ্ছে, ট্রেডিং লাইভেও পাওয়া যাচ্ছে এবং বাকি এক্সচেঞ্জগুলো এক এক করে অ্যাভেলেবেল হয়ে যাবে। টোটাল 15টা এক্সচেঞ্জে অ্যাভেলেবেল হওয়ার কথা। এখানে 4 ধরনের ইনকাম পাবো। নিজে স্টেকিং ইনকাম, নিজে যদি ফ্রি অফ কস্টেও 1000 টোকেন পাচ্ছি, কারণ প্রথম 3 কোটি মেম্বারকে 1000 টোকেন দিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেককে, এবং 1000 টোকেন যদি স্টেক করে তার থেকে 0.7% যেটা ইনকাম করবেন সেটাই আপনার নিজের স্টেকিং ইনকাম। পরে যদি ইনকাম করে আরও স্টেকিং করেন বা পরে ইনভেস্টও করেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমরা ফ্রি প্ল্যানে টার্গেট করছি, আমরা ইনকাম করেই সেটি আবার ইনভেস্ট করে ফ্রি অফ কস্টে যাতে সবাই ইনকাম পায় তার জন্য প্রচেষ্টা করছি। এবারে direct income, direct one time income আপনার টিমে 15 লেভেল অবধি যে লেভেল আনলক আছে, মানে যে লেভেলের শর্ত অনুসারে আনলক আছে এবং সেই লেভেলের ইনকাম আপনি পেতে চান, অবশ্যই সেই লেভেলটিকে আনলক করে নেবেন এবং আনলক করা লেভেল থেকেই 5% ইনকাম প্রতিবার আপনার কাছে আসবে যখনই কোনো নতুন প্যাকেজ নিয়ে স্টেকিং হচ্ছে। এবং নতুন প্যাকেজ নিয়ে স্টেকিং হওয়ার ফ্রিতেও হবে বা কেউ পেড ভার্সানে থাকলে তার থেকেও আপনি কিন্তু সরাসরি ইনকামটা পেয়ে যাবেন 15 লেভেল অবধি। Daily level reward from up to 15 level, এবারে 15টা লেভেল অবধি ডেইলি ইনকামও আসবে আপনার কাছে। ফোর্থ ইনকাম বা লাস্ট ইনকাম হচ্ছে global pool reward. Global pool reward হচ্ছে 0.5%, মানে 0.5% হারে আপনি পাবেন। সেটা এমন কিছু ছোটো অ্যামাউন্ট না, অনেক বড়। তো চলুন মেন 3 ধরনের ইনকাম নিয়ে আমরা আলোচনা করবো। গ্লোবাল পুল রিওয়ার্ডে যখন পৌঁছে যাবেন তখনই নিজে দেখতে পাবেন সেখানে কেমন ইনকাম। তো মেন ফোকাস আমাদের থাকবে প্রথম তিনটি ইনকামে, যেমন সেলফ স্টেকিং ইনকাম। প্রথমে তো আপনি যদি কোনো টিম করেন ভালো ইনকাম করতে পারবেন, অবশ্যই ভালো, আবার 5 গুণ অবধি ইনকাম করতে পারবেন। যেটা পরিমাণে স্টেকিং রয়েছে সেটা লক হয়ে যাবে এবং তার পরিবর্তে আপনার 5 গুণ অবধি ইনকাম আসবে। যেমন 1000 টোকেন আপনি ফ্রিতে পাবেন, 1000 টোকেনের পরিবর্তে আপনি 5000 টোকেন অবধি ইনকাম করতে পারবেন এবং 1000 টোকেনটি লক হয়ে আপনার স্টেকিংটা শেষ হলে সেই 1000 টোকেন অমিট হয়ে যাবে এবং আপনাকে 5000 টোকেন অবধি ইনকাম দিয়ে দেবে। কিন্তু আপনি যদি টিম না করেন আপনি 2.5 গুণের বেশি ইনকাম করতে পারবেন না, মানে 2.5 গুণের বেশি ইনকাম করতে পারবেন না। কিন্তু আপনি যদি টিম করা শুরু করেন, একজনের টিম করেন, ধীরে ধীরে আপনার এই পরিমাণটা বাড়তে থাকবে এবং 2-2.5 গুণ থেকে 3 গুণ, 3 গুণ থেকে 3.5, 4.5, 5.5 এরকমভাবে আসে, 5.5 বলছি, 4.5 থেকে 5, 5 গুণ অবধি সর্বোচ্চ ইনকাম করতে পারেন 357 দিনে। আর এই যে 5 গুণ ইনকাম আপনার টিমের জন্য, টিম যত ভালো করবেন আপনার 1 ঘন্টায়ও শেষ হয়ে যেতে পারে এই 5 গুণ ইনকাম। তাই যত ভালো ডাইরেক্ট টিম করবেন তত ভালো সুবিধা আপনি পাবেন। এখানে ওয়ান টাইম ইনকামও চালু থাকবে। ওয়ান টাইম ইনকামটা চালু করার জন্য আপনাকে কী কী প্রয়োজন সেটাও আমরা বলবো এবং সেখানে আমরা 3 টাইপ অফ ইনকাম একবার দেখে নেব। 3 টাইপ অফ ইনকাম দেখার জন্য প্রথমেই বলে দিচ্ছি, প্রত্যেকটা লেভেল আনলক করার জন্য একটা শর্ত দিয়েছে কোম্পানি, যেখানে আপনাকে স্টেকিং প্যাকেজটি বাড়াতে হবে। মানে আপনার 1000 টোকেন আপনাকে ফ্রিতে দেওয়া হচ্ছে, 1000 টোকেন যদি আপনার ওয়ালেটে স্টেকিং থাকে তার মানে আপনার প্রথম লেভেলের মেম্বারদের থেকে সব ধরনের ইনকাম আপনার কাছে আসবে।
আপনার কাছে যদি 25,000 টোকেন স্টেকিং থাকে তাহলে প্রথম লেভেলের মেম্বার থেকে তো আসবেই, কিন্তু সেকেন্ড অ্যান্ড থার্ড মানে দ্বিতীয় অ্যান্ড তৃতীয় লেভেলের মেম্বার থেকেও আসবে। এরমভাবে যদি 50,000 টোকেন স্টেকিং থাকে তাহলে আপনার চতুর্থ পঞ্চম লেভেল থেকে ইনকাম চলে আসবে। 75,000 টোকেন স্টেকিং থাকলে আপনার কাছে ষষ্ঠ এবং সপ্তম লেভেল পর্যন্ত ইনকাম আসবে। আপনার যদি 1 লাখ টোকেন স্টেকিং থাকে তাহলে দশম লেভেল অবধি ইনকাম চালু হয়ে যাবে। এবং 1.5 লাখ টোকেন যদি স্টেকিং থাকে তাহলে আপনার কিন্তু 15 লেভেল অবধি চালু হয়ে যাবে। টোটাল 15টা লেভেল আপনার 1.5 লাখ টোকেনের বেশি যদি আপনার স্টেকিং থাকে অবশ্যই 15টা লেভেল থেকে আপনি ইনকাম করবেন। এবারে হচ্ছে এই লেভেল আনলক যদি হয়ে যায়, আপনার নিজের যে সেলফ স্টেকিং ইনকাম কীরকম থাকবে। দেখুন, যে লেভেলে যেমন আপনি নিজে স্টেক করতে চান, মানে আপনার যেমন স্টেকিং করতে চান সেটা আপনারও হবে, তেমনই ধরুন যে আপনার ফার্স্ট লেভেলে যতজন রয়েছে তার উপর আপনার কিন্তু ডেইলি স্টেকিং ইনকাম হবে। যেমন ধরুন আপনার ফার্স্ট লেভেলে আনলক করেছেন 1000 টোকেন স্টেকিং করে ফ্রি অফ কস্টেই, তার থেকেই প্রত্যেকটা দিন 0.7% মানে 7টা টোকেন করে আপনার ডেইলি ইনকাম হবে। এবারে 2500 করে প্রত্যেকটা দিন যদি, সরি, এখানে 2500 টোকেন যদি আপনি স্টেক করেন তার উপরও কিন্তু আপনার 0.7% করে ইনকাম হবে প্রত্যেকটা দিন। মানে দ্বিতীয় আর তৃতীয় লেভেল যদি আনলক হয়ে যায় আপনার 175টা টোকেন করে প্রত্যেকটা দিন ইনকাম হবে, কারণ আপনার 25,000 টোকেন স্টেক করা রয়েছে। এবারে 50,000 টোকেন যদি স্টেক করেন আপনার তো চতুর্থ পঞ্চম লেভেলও আনলক হয়ে যায়, যার সাথে 350 টোকেন করে আপনার প্রত্যেকটা দিন ইনকাম হতে থাকে। এবং 75,000 টোকেন যদি স্টেক করেন তার সাথে আপনার ষষ্ঠ আর সপ্তম লেভেলও আনলক হয়ে যায়, যেখানে আপনি 525টা টোকেন করে প্রত্যেকটা দিন ইনকাম করতে থাকেন। এবারে যদি অষ্টম, নবম, দশম লেভেল আনলক করতে চান, যদি 1 লাখ টোকেন স্টেক করে দেন তার সাথেই, তবেই কিন্তু আপনার স্টেকিং ইনকাম 700টা টোকেন করে প্রত্যেকটা দিন আসতে থাকবে। এবারে যদি 1.5 লাখ টোকেন একবারে স্টেক করেন তো 1050 টোকেন করে আপনার কাছে প্রত্যেক দিন আসতে থাকবে। তার বেশি স্টেক করলে আরও আপনি ইনকাম করতে পারবেন, মানে মোটের উপর 1050টা টোকেন ডেলি আপনি ইনকাম করতে পারেন। একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মেম্বার আমার আপনার মতো হতেও না পারে, কিন্তু একজন অতি সাধারণ মেম্বার সে 10 জন রেফার করতেই পারবে, কারণ এই প্ল্যানটি ফ্রি। তিনি যদি রেফার করে ইনকাম করতে চান সে আরও ভালো ইনকাম করতে পারবে, কারণ প্রথম মেম্বারটি বা একজন সাধারণ মানুষ 10 জনকে সত্যিকারের চেনে এবং তাকে যদি রেফার করে এই গ্রুপে আনে বা এই টিম করতে আরম্ভ করে, সেও কিন্তু 10 জন 10 জন করে আরামসে 100 জন করে নেবে দ্বিতীয় লেভেলে। তার তৃতীয় লেভেলে 500 জনের টিম হয়ে যাবে, চতুর্থ লেভেলে 1000 জনের, পঞ্চম লেভেলে 2000 জনের, মানে দুজন দুজন করে মাত্র টিমটা বাড়ছে আস্তে আস্তে। প্রথমে 10 জন করেছিল, সেহেতু আমাদের কমে যাবে। প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে যেটা হয়, আমরা বাস্তবে যেটা দেখি সেরকমইভাবে কিন্তু টিমটাকে সাজিয়ে দেখানো হয়েছে একটা উদাহরণস্বরূপ। 8000-এর টিম করবে, 12,000-এর টিম করবে, তারপরের লেভেল, তারপরের লেভেলে 16,000-এর, তারপরে 20,000-এ, 24,000, 28,000, এরকম করে প্রত্যেকটা লেভেল একটু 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 করে বাড়তে বাড়তে টোটাল 2,23,610 জনের একটা টিম বানিয়ে ফেলবে। এই 2,23,610 জন থেকে একজন মেম্বার, একটা সাধারণ মেম্বার যে 10 জনের টিম মাত্র করেছিল, সে কিন্তু বিশাল একটা ইনকাম করতে পারে। কিন্তু তার জন্য দরকার 1.5 লাখ টোকেন স্টেকিং, সেটা তো কিনতে হবে, দরকার নেই। আপনারা কাজ করুন, যত পারবেন মেম্বার ডাইরেক্ট করুন, 10 জনের টার্গেট থাকবে না, টার্গেট করুন অনেক বড় ধরনের, তবেই আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাকে যে ওয়ান টাইম ইনকামটা আসবে কিভাবে একটু বলে রাখি। প্রথম লেভেলে ধরুন যে এই 10 জন মেম্বারের টিমটা করেছেন, প্রথমে 10 জনের মেম্বারের উপর আপনার কাছে 1000 টোকেন করে স্টেকিংটা হলো আপনার ফার্স্ট লেভেলে, তার মানে 10,000 টোকেন এবং 10,000 টোকেনের 5% হয়ে 500 টোকেন আপনার কাছে ওয়ান টাইম একবারে চলে এলো যখনই 10 জন মেম্বার আপনার সঙ্গে জয়েন করলো। তার মানে ভাবুন যে 500 টোকেন, বা আমি টোকেনগুলো বলছি আপনারা 1 টাকা করে ধরে নিন, 1 টাকা করেই একটা একটা টোকেন মিনিমাম। এটা কিন্তু পরবর্তীকালে 2 টাকা, 10 টাকা, 5 টাকা বা 90 টাকা অবধি চলে যেতে পারে খুব দ্রুত গতিতে, কারণ সবাই আমরা স্টেকিং করছি ফ্রি অফ কস্টে। 3 কোটি মেম্বারকে প্রথম স্টেকিং দেওয়া হবে। তারা যদি মিস করে যায়, তাদের মধ্যে যদি না হন বা তাদের মধ্যে যদি টিম বড় না করতে পারেন, পরবর্তীকালে কিন্তু পেড ভার্সনে যেতে হবে, যেটি অনেক কঠিন হবে আপনার টিমটাকে বাড়ানো। এখানে অনেক সুবিধাও আছে, সেগুলো এক এক করে বলবো। তো এখানে দ্বিতীয় লেভেল থেকেও আপনি যদি ভালো মতো টিম করেন, সেই 10 জনের 100 জনের টিম হয়ে যায়, সেই 10 জনকে দিয়েই যদি 100 জনের টিম হয়ে যায় দ্বিতীয় লেভেলে, আপনি দ্বিতীয় লেভেল থেকে 5000 টোকেন কিন্তু ইনকাম করতে পারেন, যেটা 5000 টাকার সমান আপাতত শুরুর মুহূর্তে। এটা পরবর্তীকালে হতে পারে 50,000 বা 5 লাখেও চলে যেতে পারে। এবারে তৃতীয় লেভেলেও 500 জনের যে ইনকামটি হবে, 500 জনের 1000 টোকেন করে স্টেকিং ইনকামের উপর 5% আপনার কাছে চলে আসবে। যদি লেভেলগুলো আনলক থাকে তবে এই লেভেলগুলোর থেকেও এরকম 25,000 টোকেন, তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো চতুর্থ লেভেলে 50,000 টোকেন, মানে 50,000 টাকার মতো ইনকাম, পঞ্চম লেভেলে 1 লাখ টাকার মতো ইনকাম, 2 লাখ টাকার মতো ইনকাম, ষষ্ঠ লেভেলে 4 লাখ টাকার মতো ইনকাম আপনার সপ্তম লেভেলে, অষ্টম লেভেলে 60 লাখ টাকার মতো, 40 লাখ থেকে 60 লাখ টাকার মতো ইনকাম। এরমভাবে ধীরে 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 এইটা বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে এমন একটা পজিশনে চলে যাবে আপনার কাছে কয়েক কোটি টাকা চলে আসবে, যেখানে হাজার 1 কোটি 11 লক্ষ 80,500 টাকা আপনি ইনকাম করতে পারেন যদি 15টা লেভেল আনলক করতে পারেন একজন সাধারণ মেম্বার হিসাবে। তো সেইভাবেই কাজ করুন, সেইভাবেই চিন্তাভাবনা করুন। একটা উদাহরণস্বরূপ আপনাকে অনেক কম করে ইনকামটা দেখানো হয়েছে, কারণ ইনকামের পরিমাণ যদি বাড়িয়ে দেখাতাম, বাড়ানোর প্ল্যান রয়েছে, আগেই বাড়িয়ে দেখানোর প্ল্যানটা রয়েছে যদি আপনি ভালো লিডার হন। কিন্তু একজন সাধারণ মানুষই এইরকম ইনকাম করতে পারলে আপনি ভাবুন কে বাদ যাবে, তাও আবার ফ্রি অফ কস্টে। তো এখানে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, ডেলি স্টেকিং ইনকামও আসবে, মানে 10 জনের এগেইনস্টে যে 1000 টোকেন করে পেলেন তার 20% যেটা হবে তাকে 356 ডেজ দিয়ে 357 দিন দিয়ে ভাগ করলেই যে পরিমাণ ইনকাম আসবে সেটাও আপনার কাছে যোগ হবে প্রত্যেকটা দিন। এবং এই ধরনের ডেলি যে ইনকামগুলো থাকবে, আপনার ওয়ান টাইম ইনকাম থাকবে, আপনার কিন্তু ওই স্টেকিং লিমিট থেকেই আস্তে আস্তে বাদ যাবে, বাদ যাবে মানে স্টেকিং লিমিটটাই আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে। মনে রাখবেন স্টেকিংটা যেন বন্ধ না হয়, স্টেকিংটা কন্টিনিউ চলে। এবং স্টেকিংটা কন্টিনিউ চালানোর জন্য একটা সোজা হিসাব রাখবেন, আপনার যা ইনকাম হবে 3 দিয়ে ভাগ করবেন, 2 ভাগ স্টেকিং করবেন আর 1 ভাগ উইথড্রল করবেন। সবচেয়ে ভালো আপনি ক্যালকুলেশন করে যদি দেখেন, ঠিকই বলছি, আপনার কোনো রকম সমস্যায় পড়তে হবে না যে আপনি ভালোভাবে টিম করে পরিশ্রম করেছেন কিন্তু তার ইনকামটা হঠাৎ করে বন্ধ যদি না করতে চান, অবশ্যই ফলো করবেন। এরকম ছোটো ছোটো আইডিয়া যদি চান মিটিংয়ে খুব ডিটেলসে আলোচনা করতে, তো অবশ্যই মিটিংয়ে জয়েন করবেন, আমাদের টেলিগ্রামে আমাদের টিমে জয়েন করবেন, তবেই আমরা আপনাকে ভালোভাবে হেল্প করতে পারবো, না হলে কিন্তু সম্ভব হবে না। তো এখানে 1100 থেকে 1000 মতো এখানে যদি মেম্বার হয়ে যায়, তখনও আপনার কিন্তু 42 সেকেন্ড লেভেলে 42 টোকেন করে আপনার কাছে আসবে। থার্ড লেভেলে 140 টোকেন করে, ফোর্থ লেভেলে 140 টোকেন করে আপনাকে হিসাব দেখানো রয়েছে। এবং ফিফথ লেভেলে, পঞ্চম লেভেলে 224টা টোকেন করে আপনার কাছে ইনকাম চলে আসবে প্রত্যেকটা দিন। এরকম 357টা দিন ধরে আসবে, লং টার্মের ইনকামের কথা বলছি, যেখানে 336টা টোকেন আপনার কাছে আসবে, 336 টাকার ইনকাম ডেইলি আসবে, যেখানে 357 দিন ধরে। এরপরে আপনার লেভেল আপনি দেখে নিন, সপ্তম লেভেলেও আপনার কিন্তু ইনকাম চলে আসবে 448 করে, 336 করে। অষ্টম লেভেলে আসবে 448 করে, নবম লেভেলে আসবে 672 করে, দশম লেভেলে আসবে 896 করে, 11তম, 12তম, 13তম এই লেভেলে দেখছেন যে 1100, 1300, 1500, 1700 এরকম করে প্রত্যেকটা দিন আপনার কাছে ইনকামটা আসতে থাকবে। এবং টোটাল যে আপনার কাছে ডেলি ইনকামটা আসবে হিউজ, প্রায় 12,941.6 মতো টোকেন আসছে হিসাব মতো, এতগুলো 15টা লেভেল মিলে। তাই বুঝতেই পারছেন ডেলি একটা 12-13 হাজার টাকার ইনকাম পেলেই অনেক, কিন্তু আপনার কাছে অলরেডি 20 টাকার ব্যালেন্সও থাকবে। আপনি যদি চান ফ্রিতে কাজ করতে, এবং ফ্রিতে কাজ করাটা যতটা না সহজ ততটাই কঠিন হবে যদি আপনি পেড ভার্সানে কাজ করতে যান। তাই এটা ফ্রিতে ইনকাম করার জন্য ভালো উপায়। এবং যদি আপনার যে স্টেকিং ব্যালেন্স, স্টেকিং যে ব্যালেন্সটা, মানে স্টেকিং 1000 টোকেন স্টেক করার জন্য মিনিমাম নেক্সাকোর টোকেন প্রয়োজন হবে, সেটা অবশ্যই আপনার ওয়ালেটে থাকতে হবে। যদি কেউ সেটা স্টেক করার জন্য ব্যালেন্স না পান, আমার সঙ্গে যদি ডাইরেক্ট জয়েন করেন, টেলিগ্রামে এসে লাইভ মিটিংয়ে যদি জয়েন করেন, অবশ্যই আমি আপনাকে জয়েন করিয়ে দেবো, ফ্রি অফ কস্টে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করিয়ে দেবো। কিন্তু আমার আন্ডারে থাকতে হবে, মানে আমার রেফারাল লিঙ্ক দিয়ে আপনাকে জয়েন করতে হবে, সেই অ্যাকাউন্টটাই আমি একমাত্র অ্যাক্টিভেট করে দেবো ফ্রি অফ কস্টে। তো টেলিগ্রাম লিঙ্কটা অলরেডি দেওয়া আছে, আপনারা জয়েন করে যান সেই সুযোগটা যদি পেতে চান। আর সেই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, যখন তখন সেই অফার বন্ধ হয়ে যেতে পারে, তো বেশি দেরি করবেন না। এবারে নেক্সট আমি কিছু ইম্পর্ট্যান্ট রুলসের কথা বলবো, যেটা আপনাদের আগেও বলেছিলাম যে আপনাকে যদি স্টার্ট করতে হয় কি করতে হবে, AnCrypto ওয়ালেট ইনস্টল করতে হবে, কিছু পরিমাণে NEXB coin আপনার কাছে রাখতে হবে, কারণ ব্লক চেনের মধ্যে যাই ট্রানজাকশান করবে ব্লক চেনের মেন কয়েন নিয়ে আপনাকে ফিজ হিসাবে ব্যবহার করতে হবে। এবং আপনার যে 1000টা টোকেন স্টেক করবেন আপনি, সেটার জন্য কিন্তু ওই ফিজটা দরকার। সেটা যদি ফ্রিতে যদি চান অবশ্যই আমার সঙ্গে জয়েন করুন, না হলে আপনাকে অন্যান্য লিডার থেকে হয়তো কিনে নিতে হবে বা খরচা করতে হবে। নেক্সট হচ্ছে রেফার সাম পিপল। এবারে আপনি স্টেক করার পর, আপনার টোকেনটা স্টেক করার পর আপনি কাউকে রেফার করবেন, তার আগে নয়, তাহলে কিন্তু সব ইনকাম মিস করবেন। এবারে তাদেরকেও একই জিনিস করতে বলুন যেমন আপনি প্রথম থেকে করে এসেছেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, কীভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের সময় খুবই সহজভাবে রেফারেল লিঙ্ক আপনি পাবেন, সেটাকে কপি করবেন আপলাইনের থেকে যে রেফারেল লিঙ্কটা পেলেন সেটাকে কপি করে পেস্ট করবেন নিজের AnCrypto ওয়ালেটের ব্রাউজারে পেস্ট করে সেটিকে রান করবেন। যখন একটা কান্ট্রি কোড চাই দেবে, আপনার দেশটি সিলেক্ট করবেন এবং আপনার মোবাইল নম্বরটি এন্টার করে ওটিপি চাইবেন। ওটিপি আসলে সেই ওটিপিটি কপি করে আপনি পেস্ট করবেন যা সঠিক জায়গায় এবং সাবমিট করে দেবেন। ওটিপি সাবমিট করার পরেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট মোবাইল ভেরিফিকেশানের সাথে। এবং একটা মোবাইল দিয়ে একটাই অ্যাকাউন্ট করবেন, একটা ডিভাইসে যেন একটার বেশি অ্যাকাউন্ট না থাকে, না হলে কিন্তু দুটোই ব্লক হয়ে যাবে। এবারে স্টেকিং, আপনার টোকেনটা স্টেকিং করে স্টার্ট করে দিন এবং দ্বিতীয় জনকে রেফার করা শুরু করে দিন। মনে রাখবেন আপনার রেফারাল কোড কোনো সময় আগে থেকে শেয়ার করবেন না যতক্ষণ না আপনার ওয়ালেটে স্টেকিং চলছে। আর স্টেকিংটা যাতে চলতে থাকে তার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে অ্যাক্টিভলি স্টেকিং করতে হবে। এবারে কিছু ইম্পর্টেন্ট মেসেজ আছে আপনাদের জন্য, যারা যারা এখনও জানেন না এগুলো জেনে নিন অবশ্যই। স্টেকিংয়ের পরে 1000 যে ফ্রি টোকেন যে স্টেকিং হবে তারপরে আপনি 2500-এর কম স্টেকিং করতে পারবেন না, বা 2500-এর বেশি স্টেকিং করতে হবে, বা 2500 মিনিমাম। কিন্তু প্রত্যেকবার যখন স্টেকিং করবেন 2500 করেই স্টেকিং করতে পারবেন এমন না, তার চেয়ে বেশি পরিমাণে স্টেকিং করতে হবে একটা টোকেন হলেও। মানে 2500 স্টেকিং করলেন, তারপরে আবার করতে হবে 2501, তারপরে আবার করতে হবে 2502, এরমভাবে। এরকম ছোট ছোট ইনফরমেশান যদি ভালোভাবে এক্সপ্লেন করে বুঝতে চান, ভালোভাবে ব্যক্ত করে মাথায় নিতে চান, বুঝতে চান, ভালোভাবে কাজ করতে চান, অবশ্যই আমাদের টিমে জয়েন করুন। টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এবং কালকে লিঙ্ক আসলে সবার আগে আপনি লিঙ্ক পেয়ে আপনি দ্রুত গতিতে কাজ করতে পারবেন। তো আপনি যদি মাল্টিপল টাইম স্টেক করতে চান সেটাও স্টেক করতে পারেন যাতে বেশি ইনকাম হয়। আপনি পুনরায় স্টেক করতে পারেন যে কোনো সময়, যে কোনো অ্যামাউন্টের, অবশ্যই যে অ্যামাউন্টের করবেন তারপরে বা স্টেকিংটা বড় অ্যামাউন্টের থাকবে। এবং যদি স্টেকিং লিমিট শেষ হয়ে যায় আপনার, আপনি কিন্তু পুরো টিমের ইনকাম হারাতে পারেন। তাই সতর্কতা বা কোন জায়গায় আপনাকে স্টেকিং করতে হবে, কিভাবে করতে হবে, সব ইনফরমেশান গাইডেন্স পেতে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, নাহলে পুরো প্ল্যানে আপনার পরিশ্রম দেওয়ার পরেও আপনি পুরোপুরি মিস করে যেতে পারেন। Work smarter to earn more. আপনি যদি স্মার্ট ওয়ার্ক করেন অনেক বেশি ইনকাম করতে পারবেন, যেমন আমরা সবাই মিলে আমাদের টিম মিলে করছে বা করতে চাইছি। So best of luck, thank you, see you soon. Like, share, subscribe for more videos like this. Thank you, see you again.